আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় প্রচণ্ডভাবে ভেঙে পড়ি। আমাদের মধ্যে ডিপ্রেশন, ডিসকমফোর্ট, এংজাইটি এগুলো এমনভাবে বিরাজ করতে শুরু করে যে আমরা কোনো কাজেই মনোযোগ দিতে পারি না, এমনকি সলাতেও আমরা খুশু খুশুর সাথে নামাজটা আদায় করতে পারি না। তো আমাদের অ্যাজ এ মুসলিম এরকমভাবে প্রচণ্ডভাবে ভেঙে পড়ার কোনো কারণ নেই। আমরা আখেরাতে বিশ্বাসী। আপনার আমার রব, আমাদের মুসলিমদের রব, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কিছু বিষয় এমনভাবে বলেছেন যেগুলো আমরা যদি মাইন্ডসেট করে নিতে পারি তাহলে আমরা কোনো কাজেই একবারে বাধাগ্রস্ত হয়ে যাব না, থেমে যাব না। কিছু আয়াত আমি এই ভিডিওতে শেয়ার করব। আমি আশা করতেছি আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন, এখান থেকে কিছু শিক্ষা নেবেন। সবচেয়ে ভালো হয় যদি এগুলো একটু মুখস্থ করে নিতে পারেন। আপনার আমার রব আমাদের বলতেছেন যে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদের স্মরণ করব। আপনার আমার রব আরও বলতেছেন যে লা তাহজান, হতাশ হইও না, ইন্নাল্লাহ মানা, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। আপনার আমার রব পবিত্র কোরআনে আমাদের জন্য আরও বলতেছেন যে ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আর যে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। এর চেয়ে আর বড় কি হতে পারে? এর চেয়ে আর বড় কি হতে পারে যে আমরা যদি আল্লাহ তাআলার উপর ভরসা করি আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আমরা জানি আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, তিনি সকল ক্ষমতার অধিকারী। তাহলে তিনি যদি আমাদের জন্য যথেষ্ট হয়ে যান তা আমাদের জন্য আর কি লাগে? এই দুনিয়ার জীবন কষ্টে দুঃখে ভরা, মুমিনের জন্য এক প্রকার জেলখানা। তো আর আল্লাহ তাআলা এটাও বলেছেন যে নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। তো আমরা যা হবে দুনিয়াতে আমাদের সাথে মেনে নিব। আমরা আমাদের আলটিমেট গোল হলো জান্নাত, জান্নাত পাওয়া। তো জান্নাত পাওয়ার জন্য যা যা করতে হবে আমরা সব কিছু করব। আল্লাহ তাআলা যে আদেশ নিষেধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দেখানো পথ, সে পথে আমরা চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদের দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।